হ্যাঁ গাইস, সালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিডিওটা আজকের মূল টপিক হলো যে এম ফোর ওয়ান গান দিয়ে আমি কিল করব, দেখি কয়টা কিল করতে পারি। তো এম ফোর ওয়ান গানের চ্যালেঞ্জ করার জন্য আজকে চলে আসলাম। তো আমার একটা এম ফোর ওয়ান গানের দরকার, এ বলতে বলতে এম ফোর ওয়ান গান পেয়ে গেছি। তো এম ফোর ওয়ান আর ইউএমপির একটা কম্বিনেশন, কিন্তু আমি ইউএমপি এত বেশি চালাইতে পারি না, পি নাইন টু এত বেশি চলে না, ওই গানটা পালায় দেওয়া লাগবো। আচ্ছা, এখানে আমি লাইফটা ফুল করি আগে। তো আমি দেখি কি করতে পারি, সামনে যাই। ডাবল ভিক্টর নিব না, ডাবল ভিক্টর একটা বাজে গান, এটার কোনো এবিলিটি ভালো গান স্কিন আমার কাছে নাই। সামনে একটা এনিমি, ও রে সাত উনত্রিশ করে ড্যামেজ দেয় এম ফোর ওয়ান, এই গান স্কিনটা তো পাওয়ারফুল। আরে বাপরে, টিম ওয়াইপ আউট, হেডশট মাইরা টিম ওয়াইপ আউট করে দিলাম। তো আমার টিমমেট দেখা যায়, আরে ভাই আমারে তো এই লুট বক্স লুট করে শুরু করে দিছে, আমি আয় নেই ভাই। এ আমার একটা এমপি ফোরটির দরকার, এমপি ফোরটি কোথায়? এই যে দেখো আমার টিমমেট এমপি ফোরটি নিয়েছে, আমি চাইছি বাল দিল না। কেমন টিমমেট নিয়ে যে খেলাধুলা করি ভাই, এসব লেওরা টিমমেট বুঝে না। আচ্ছা ঠিক আছে,
এই ভিডিওটা যদি বোরিং না হলে এই জন্য ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিই, ঠিক আছে? আপনি একটু দেখেন।
আস্তে আস্তে মিলে লুট শেষ করে আমরা এখান থেকে চলে যাব। এখানে লঞ্চ প্যাড ধরবো, ধরে আমরা ওই সামনে নদীটার কাছে যাবো, দেখবো কোনো এনিমি নেই। এই যে গোয়াল মারা আছে, তার মানে এনিমি আছে। ওই দেখতে দেখতে এনিমি দেখে গেছি। আর টিম ওয়াইপ আউট, যা লবিতে ফিরে যা, লবি।
এই চান্দু, একটু চায়ের দিক দিয়ে ছায়া তো লুট করবা, একটু দেখে শিখে লুট করবা না? চোখ কোথায় রাখছো মিয়া? চোখটা ভালো করে দেখবা, দেখা লুট করবা। এভাবে ওপেনলি দাঁড়ায় লুট করলে তো মারা খাই ভাই। এই জন্য আমি তোমার মেরে দিচ্ছি। যাও লবিতে যাও, লবিতে গিয়া আবার ম্যাচ মেকিং দাও।
Resources here.
MP forty খুঁজতেছি কতক্ষণ ধরে, একটা এমপি ফোরটি পাই না, কেমনটা লাগে। সারা ম্যাপও সারা ম্যাপও আর কোনো এমপি ফোরটি নাই মনে হয়। যখন প্রয়োজন তখন পাই না, আর যখন প্রয়োজন নাই তখন চোখের সামনে এমপি ফোরটির অভাব নাই। টোকেন হয়েছে দেখা যায় এক হাজার টোকেন হয়েছে, দুইশো টোকেন হয়েছে। যাই এম ফোরের চিপ কিনবো, এম ফোর চিপ কিনা, এম ফোর চিপ কিনে এম ফোরটা ম্যাক্স করাবো। দেখি এম ফোরটা এইদিকে ম্যাক্স করাই। আমার টিমমেট আমার সাথে, হ্যাঁ আমার পিছনে আছে, বলছি যে আমার সাথে সাথে থাকবা না, ভালোই ব্যাকআপ দিয়েছে পোলাটা, ভালোই আছে, খেলতে পারে। উম ওর কাছে ভালো কালেকশন আছে, আমার তো এটাও নাই। আমি যেটুকু পারি ওইটুকু দিয়ে খেলার চেষ্টা করি, ঠিক আছে। আমি যাই ওইদিকে দেখি কোনো এনিমি টেনিমি আছে কিনা, কোনো লক্ষ্য আজকে এনিমি মনে হলো যে শুকিয়ে লাল করে দেবো, এনিমি পাশা সব লাল করে দেবো। ওরে মা, ওরে বাবা, আমি তো হেডশট মারা শুরু করছি, আমার তো এখন প্যানেল ইউজার ডাকবে আল্লাহ।
কি শুরু করছস রাজ, কমায় হেডশট মার, নাহলে তো এনিমি তোর রিপোর্ট দিয়া তোর আইডি ব্যান করায় দিব। হ্যাঁ প্যানেল ইউজার বইলা। কিরে ভাই, তোদের জন্য কি শান্তি নাই? এই মাত্র দুইটা মারলাম, এখন আবার স্টান নিয়ে আসছে। দেখো আসমানতেও নামা তোরা নির্যাতনে বাল খেলা চাইলে দিতে এত নির্যাতন করে এখানে নক করে কিল কনফার্ম করে দেয়, এত ঝামেলা মজা লাগে না, ঠিক আছে? যাই এটা খুলতেছে না, এটা আরেক ঝামেলা করতেছে, এতক্ষণ ধরে গুতাইতেছে, এই যে খুলছে। এই চার লেভেলে বিশটা ওই নিয়ে নিল, দেও আমার চার লেভেলে বিশটা দিয়ে দাও, তুমি চার লেভেলে বিশ দিয়ে কি করবা? দিয়ে দিছে, দেখছো বলতে সাথে সাথে দিয়ে। টিমমেট ভালো আছে, ভালো টিমমেট, এটা সমস্যা নেই। তো এইখানে সব ফাইট শেষ করলাম, দেখি লুট বক্সের মধ্যে কিছু আছে টাছে কিনা, ভালো কিছু আছে না, ভালো তেমন কিছু না। এই এনিমি গরিব এনিমি, এর কাছে আর কি লুট থাকবো কো। সে ভিডিওটা ফার্স্ট এই সামনে এনিমি আছে দেখেন। আমার এই যে এখানে কি পরিমাণ জ্বালানি জ্বালাইছে ভাই, মনে হয় যে এনিমি পাশার মধ্যে এত কারেন্ট, এত কারেন্ট যে বলার বাইরে, জ্বালাইতে জ্বালাইতে জ্বালানোর তো মানে কি কয়াম কওয়ার কিছু নাই, এমন জ্বালানি জ্বালাইছে মনে করো যে খালি পারছে না আমার, আমি পারছি না, খালি ব্যাগ দিয়ে দিতাম গেমটাতে, এত পরিমাণে জ্বালাইছে আমার। আচ্ছা সমস্যা নেই, জ্বালাইলে কি হইব, লাস্টে তো হ্যাঁ মার খাইব। দেখেন আমার সাথে কি করছে, দেখি একটু দেখেন, শুধু একটু দেখেন, তাকায় তাকায় একটু দেখেন। এম ফোরের মধ্যে সাইলেন্সার লাগলে ভাই এটা ড্যামেজ দিতেছে না, আমি সাইলেন্সারটা খুলে ফেলাইবো। সাইলেন্সার এটা এত বাজে, ড্যামেজ দিতেছে না সাইলেন্সারটা লাগানোর পরে, ছয় নয় আট করে ড্যামেজ দেয়। ভাই I Q কাটাইছে দেখছো, কোন উঠছে শালার মধ্যে, কোন উঠছে আমাদের মারার চেষ্টায়। ওই আমার টিমমেট ওইদিকে, আমি এদিকে, মারার ধান্দাটা কোনো করছে দেখছো, আসমান উঠে লেগেছে, তাও আমাদের দেখে আছে, আমরা তো নাচর বান্দা কম না। সাইলেন্সারটা খুইলা লাইন লাগবো, এটা ড্যামেজ দেন, এটা লাগাইলে থাকলে যে কোনো গানের ড্যামেজ কমায় দেয়, এটা একটা মানে ব্যাড একটা সাইড এফেক্ট আছে। আর আরেকটা হলো যে ভালো জিনিস, আরে বাবা দেখেন আমার মারতেছে কি, অবস্থা খারাপ। তিনটা আর মার, আরো মার, আরেকটা মার, তিনটা তাহে মার, আরো কয়েকটা মার, সমস্যা নেই, মার মারবি তো, মারা লাগিয়ে আসস তুই, মার দেখি কতক্ষণ মারতে পারস তুই। তোরে দেখেছে মো, তোর I Q কতখানি দেখেছে মো না, তুই কেমনে বাঁচস তোরা দেখেছে মো, তুই আমাদের জুনে ঢুকতে দিবি না, দেখ তুই আজকে তোর অবস্থা কি করি আজকে। আজকে তোরা গান দিয়ে দেওয়া মারলাম, গুলি হতো না, গান দিয়ে দেওয়া রাম দেখবে এলিমিনেট হয়ে গেছিস। আহারে বেচারা, আহারে বেচারা এলিমিনেট হয়ে গেছে, আহ কষ্ট বাবু। যাও যাও টিমমেটের কাছে যাও, গিয়ে রিভাইভ চাও, যাও তুমি আর এখানে কোনো কাম নাই, কিল হও তাড়াতাড়ি।
Need money for items.
কত কান ধরে জুনে ঢোকার চেষ্টা করতেছে, আর জুনে আর ঢুকতে পারেনি। জুন আর নাসুর বান্দা পিছনে হয়ে লাগছে, মেডি করলো মাল মেডি হয় না, দেখছেন সুপার মেডি মারছি, তারপরে ফুল লাইন এন্ড আরেকটা মায় শুরু করছে। কিরে ভাই জুনে ঢুকতে দিবি না, একটু জুনে তো ঢুকতে দে। ওই এটা মারতেছে আমার, স্নাইপার দিয়ে মারতেছে। ওরে কি করাম রে ভাই, তোরা ভালো হইতে নাই নিবি, ভালো হয়ে যা, ভালো হয়ে যা। মায়ের খাওয়ার লাগে আর কি চুলকানি উঠছে আর কি, চুলকানি কমায় দিব, দাঁড়াও একটু, দাঁড়াও বাবু একটু দাঁড়াও, আসতেছি, একটু তাড়াতাড়ি চুলকানি কমায় দেবো। চুলকানি বেশিক্ষণ থাকে না বুঝছো। এই যে আমি ফোনে এসে কিন্তু ওই কিলটা আমার ওই যে দেখেন আরেকটা, ওই ওইটাই আমার এই কিলটা নিয়ে নিছে। আমি কি করবো, ওইটারে যাবো, ওইটারে গিয়ে আজকে সুটানি দিয়ে আসবো, কানের নিচে দুইটা দান্দে বাড়ি দিয়ে আসবো, দেখি কি করে চান্দু। এ আমি আইতাছি, ওই দেখে না নাকি না না ওই দেখা যায় ওই দিকে মারতেছে, যা তোরে নক করে দিলাম আমি। তুই যা, মেয়ে মানুষই ভাই, ছেলে মানুষ কিছু কইলাম না, বয়ফ্রেন্ডে কষ্ট পাইবো কিছু কইলে, তাক ওমেন কিছু কওয়া যেত না, পরে কান্নাকাটি করবো। বেটেন মানুষ তো আবার কান্নাকাটি কিছু হলে কান্দে দেয়, সমস্যা আছে। তো এটাতে কিছু লুটমুট নিয়ে আসে দেখি না, এত তেমন কিছু নাই, কয়েকটা ইনহেলার পাইলাম, ওই ইনহেলারই মারলাম। তো এই আমার টিমমেটও মারতেছে, বাবা দুজনের কাছে গাছ দেখেন, দুজনের কাছে দুইটা ইনহেলার, এটাতে ফোন দিয়ে আমি খাইয়া দিছি। দেখি আরো নিয়ে আসে কোনো একটা, এই যে সামনে আরেকটা আছে, ওইটা মানে আমার জুমে ধরতেছে না, কিন্তু ওই ওইটা নক হয়েছে, কিন্তু ওইটা কিল্লা দেখেন আমি এটাতে নক করছিলাম, ওইটা কিলটা ওই চুরের বাচ্চা নিয়ে এনেছে। আল্লাহ এনিমি আমার কিল চুরি করে যে কি মজা পায়, আমি এটাই বুঝলাম না। আরো চারজন এনিমি অ্যাক্টিভ, সমস্যা নাই, এইটার আমি আগে মাইরা লই। আরে বাবা মাত্রই বাবা, আরে বাবা রে বাবা, এত ভালোবাসা তোমাদের, আল্লাহ এত ভালোবাসতে পারো তোমরা তোমরা দুজনকে, সমস্যা নাই। আমিও ল্যান্ডমাইন পাতাম না, সাড়ে পাঁচটা হইতে ল্যান্ডমাইনের অভাব নাই, কিন্তু ল্যান্ডমাইনের অভাব নাই, কিন্তু আমার টিমমেট আমার কিলটা নিয়ে নিছে। আচ্ছা যাক, একসাথে থাকলে কিল নিতেই পারে, এটা কোনো ব্যাপার না। টিমমেটই তো আমার, এই টিমমেট আমার কিল নিবে না তা কার কিল নিবে? হ্যাঁ দেখ সমস্যা নেই। উপরে আরেকটা এনিমি আছে, এটা উপরেতে নামছে, এটা মাত্র এটা কিন্তু আইকিউ কাটাতে চাইছিল, কিন্তু আমাদের আমাদের গানের সামনে আর আইকিউ কাজ করে নাই বাবু। কই গেছে এটা? ওই যে এখানে যাও, বইয়া ম্যাচ বইয়া নিয়ে এসে বললাম ফাইনালি।